তো গাইস, দেখতা পাররা, এখনো রোডও রইছি। আজকে প্রচুর রোদও উঠছে। এখন আমরা কানো আছি?
আমরা আছি
শায়েস্তাগঞ্জ ঢুকি যিমু। আর আমার আজকে আপনারা দেখতা পাররা, আমি আজকে ঘামি গেছি, হয়তো আমার ঘাম আজকে একেবারে ইয়ো লুকিং গ্লাস, ওই যে ইটের ভাটা। তো গাইস, এই দেখেন, বিশাল সাইজের মাটি কাটা মেশিন, এই যে। তারপরে এই যে এখানটার মধ্যে এই যে পাথরগুলা লোড করে রাখা হয়েছে, মাটি পাথর অনেকই আছে এখানটাতে। না, এখানটার মধ্যে শুধুই মানে পাথর, বড় বড় পাথর।
এই যে বালি। ভিডিওটার দুই পার্টও আসতে পারে, যেহেতু বহু দূর। সবাই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে এখানটার মধ্যে অনেক পাম গাছও আছে, পাম গাছ, খেজুর গাছ, এটা তাল গাছ। আমাদের মানে পুরোটা পৃথিবীটাই হলো গিয়ে যেমন গা ট্রি, মানে গাছ গাছালি, ফরেস্ট, এগুলো দিয়েই ঘেরাও করা। এই সাইডে বেশি এই যে ফরেস্ট আমি দেখতে পারছি বেশিরভাগই। এই যে ইউনিক বাস। ই রোড কোনটা? ও। শেষ থাকুন, ঢুকে গেছি মানে।
সামনে।
শাস্তা কই আরো সামনে আছে। ও ওই যে খেজুর গাছ, ও দূরেই।
আমাদের বাংলাদেশের রাস্তা, যার কারণে একটু নড়বে, মানে এত ফিনিশিংও না, মানে ঢালু উঁচু নিচু এগুলোই মানে আর কি আছে, তবে এগুলো সমান হয়ে যাবে। এই সাইডটা খুবই সুন্দর, এই এই যে এই এই এরিয়াটা খুবই সুন্দর, বিশাল বিশাল সাইজের গ্যাসের। ওই যে হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস। জি না, শায়েস্তাগঞ্জ এখনো ঢোকা হয়েছে না।
ঠিক আছে।
ওই দেখেন গাইস, বিশাল ফরেস্ট, এদিকে বেশি ভাটা। এই যে আমি দেখাই আপনাদেরকে, এখানটার মধ্যে দুটো ভাটা আছে এবং এইখানটার মধ্যে এই যে একটা আমি দেখলাম, আর ওই যে সামনে আর একটা, এখানটার মধ্যে বেশি। এবং ওই যে আমি বলে বোঝাতে পারবো না, অনেকগুলো। এই যে আরেকটা, ওই যে এখানটার মধ্যে ওয়ার্কিং করা চলতেছে। ওই যে লোকের ট্রাক্টর, এই যে এই শুনেন ডাক, এই যে ড্রাগনের মতো শব্দ করে অনেক জুড়ে। সামনে আছে এই যে রেল গেট বলে, রেল ক্রসিং যেটা, এটা ওই যে সামনে রেল ক্রসিং। তো গাইস সঙ্গে থাকুন। তো গাইস শায়েস্তাগঞ্জ আমরা এখনই ঢুকে পড়বো, এই যে ব্রিজ সামনে।
এবং এই যে এগুলো সারা জঙ্গল, ওই যে মানুষ কাজ করতেছে নিচে, ওই যে ড্রাগন ট্রাক্টর। এইটাও ওই যে শেরপুর ব্রিজের মতোই, কিন্তু শেরপুর ব্রিজের মতো থাকলেও শেরপুর ব্রিজে এই যে পাটগুলা বেশি আর এটাতে একটু কম। আর এই যে ধেরি, এই যে এগুলো যাচ্ছে। আর ওই যে অনেক বিশাল বড় একটা ইয়ে, মানে
চত্বর
জি
চত্বর।
চত্বর অনেক বড়, অনেক উঁচু। আর এই যে গরু নিয়ে যাওয়া হইতেছে, এই যে গরু অনেক সুন্দর। তো গাইস, আমার হাতে ব্যথা হয়ে গেছে মোবাইল ধরতে ধরতে, যার কারণে আমি এখন স্ট্যান্ডে লাগিয়ে নিয়েছি। এই যে আমি স্ট্যান্ডে লাগিয়ে ফেলেছি। এই যে গাছ খেজুর গাছ, ওই যে এগুলো খেজুর গাছের ইয়ে ধরছে। আমাদের বাংলাদেশের রাস্তায় এত ইয়ে খারাপ হয়ে গেছে। আর এই দেখেন, দেখছেন অবস্থা কি লোড করা চলতেছে। যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে শেষ। এই যে ফাঁক হয়ে গেছে, তেবও পড়তেছে। দেখতে পাচ্ছেন এগুলো কাটা হয়েছে, এগুলো চিরবে মেশিন দিয়ে, মানে আর কি কাঠ তৈরি করবে।
মানে রোডে কোনো ভালো করেই দেখেন, ভালো করে গাড়ি মানে চলাচল করতেছে না। ওই যে দূরে একটা কোম্পানি, এটা কিসের কোম্পানি আমি জানি না। ওই যে অনেক বড়, ওই যে গাইস দেখি এখানে আমাদের সাইনবোর্ড আছে কিনা, সাইনবোর্ড থাকলে বুঝতে পারবো। ওই যে খেজুর গাছ, এখন মানে দিন হয়ে গেছে, এখন আর রাতের মতো নাই, এত সুন্দর। সবাই সবার কাজে এখন মানে লেগে পড়বে এবং অনেক ব্যস্ততম একটা শহর হয়ে যাবে। এই পুরো বাংলাদেশটাই, পুরো বাংলাদেশটাই ইয়ে হয়ে যাবে, মানে ব্যস্ততম একটা শহর বলতে গ্রাম বলতে সবকিছুই মানে ব্যস্ততম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রচুর কারেন্টের ইয়ে খুঁটি, আর এই যে শিমুল গাছের ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ইয়ে লিন্ডার বলে। এগুলো হলো ইউক্যালিপটাস, এগুলো দিয়ে যে কারেন্টের খুঁটি তৈরি করা হয়। এই গাছগুলো এই যে এগুলো এখনো বড় হয় নাই, এটা একজন ব্যক্তি আর কি লাগিয়ে রেখেছে বড় হওয়ার। এই যে গাইস আর একটা কোম্পানি। ও গাইস এখানটা মধ্যে পাথর ভাঙ্গা হয়, এই যে এই এতটুক সাইজের করা হয়। এই দেখেন, এই দেখেন গাইস, খুবই মানে একটা কি অবস্থা যে বাংলাদেশের রোডের।
বাস, এই যে শ্যামলি আসতেছে কোথা থেকে? এটা ঢাকা আসছে, ঢাকা থেকে আসছে, হবিগঞ্জ, ঢাকা হবিগঞ্জ। এটার অবস্থা নাই, অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তো গাইস ফ্রেশ অনেক কিছুই, মানে এই যে খেজুর গাছ এদিকে, মানে আর কি খেজুর গাছের সংখ্যাটা অনেক বেশি। আর ওই যে হাউস। আর এদিকে আসলে একটা জিনিস আমার চোখে পড়লো যে এখানটার মধ্যে দেখতে পাচ্ছেন মানে পল্লী বিদ্যুতের অনেকগুলা খুঁটি। আর এই যে এখানটার মধ্যে পল্লী বিদ্যুতের একটা অফিস।
সাগরের নাইয়া
ও আমরা শাহান মামা খুবই সুন্দর গান করছে।
সাগর পররে মোরাই আর
ও আমাদের শাহান মামা খুবই সুন্দর গান পারে।
সাগরের নাইয়া সাগর পররে মোরাই।
ওই যে গাইস চলে আসছি মেইন জায়গায়।
কলকাতায় প্রেম কলঙ্কর দাগ লাগাইয়া।
এই যে মেইন জায়গায়, এই যে ফরেস্ট, অনেক বড় একটা ফরেস্ট, মানে জঙ্গল ফরেস্ট অনেক বড়। ওই যে এই সাইড পুরো ঘিরে গেছে, অনেক ঘন জঙ্গল, মানে এত বড় না, মানে সাপ, পোকামাকড়, তারপরে শিয়াল এগুলো থাকতে পারে, ভয়ঙ্কর কিছু থাকবে না এটার মধ্যে, কারণ এটা অনেক ছোট একটা ফরেস্ট। তারপরে ওইটার মধ্যে আর কি মানুষজন মানে যায়, এটার মধ্যে মানুষের চলাচল থাকে চব্বিশ ঘন্টায়। এটা উপর থেকে ঘাসে ঘেরা, কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এখানটার মধ্যে মানুষজন আর কি বাসাও আছে মানুষজনের। এদিকে আমি ঘেমে গেছি ভিডিও করতে করতে। আর আমরা যত ভিতরে যাচ্ছি তত ফরেস্টটা বাড়ছে। আমরা কোন জায়গায় যেলাম মামা?
আমরা অলিপুর।
ওই যে ওই যে ওই যে ফরেস্ট একেবারে কাছেই। এটার মধ্যে মানে আর কি সাপ, অজগর সাপ থাকতে পারে, অনেক বড় বড়।
কেন জানি আমার ভিডিওতে আগের মতো ভিউ আসে না, আপনারা মনে হয় আমাকে ভালোবাসা ছেড়ে দিয়েছেন। আর এই যে ফুল ফুটেছে, আর একটা এই যে আমার সাইডে বিশাল পাহাড়, ওই যে এই সাইডে বিশাল বড় পাহাড় বলার বাহিরে। আর এখানটার মধ্যে এই যে রেল ক্রসিং হওয়ার কারণে যেটা কাঁপতেছে, এই যে রেল লাইন। এটা কোন শহর? অলিপুর শহর, তাই না? শায়েস্তাগঞ্জ। এই যে ঘোড়া ঘোড়া আমার চোখে পড়ে নাই, আগে চলে আসছি তারপরে আমার চোখে পড়ছে। এগুলো তো ভালো লাগে না। এখানটাতে মানুষজনের ব্যস্ততম শহরে ব্যস্ততা দেখুন খুবই। এখানে ওদের শুধু এই যে লাইটেস বলে এগুলোকে, লাইটেস, এগুলো ভালো লাগে না। সবচেয়ে থেকে ভালো ওই যে নোহা গাড়ি, মামার এটাও নোহা। আমি গ্লাসটা বন্ধ করে ফেললাম কারণ বাইরে প্রচুর চোরের উৎপাত, আগলেও মোবাইলটা নিয়ে দৌড় দিবে, কিছুই করতে পারবো না, যার কারণে আমি এই যে লাগিয়ে দিলাম এটা। ও যে খুবই সুন্দর, এই যে এটা হলো খেজুর গাছ। ও এই যে ও প্রচুর মানুষ। তো গাছ এই যে এই সাইডে শুধু কোম্পানি। আর আমি আগে ভুলে এই ফুলটাকে বলছিলাম শিমুল ফুল, এটা আসলে এটা না, আমি এটার নামই জানি না, আমি মনে করছিলাম যে শিমুল ফুলই হবে না কৃষ্ণচূড়া। ওই যে শুধুই ট্রাক, ট্রাক দেখতে দেখতে আমার মাথা ব্যথা উঠে গেল।
যেটা দিয়ে গাড়ি নেয়। এই রাস্তায়ও টমটম চলে, অ্যাক্সিডেন্ট করার ভয় নাই। আর প্রচুর গরম লাগছে, গঞ্জিটা খুলে ফেলেছি। ওগুলো কি নিয়ে যায়? ওগুলো কিতা ভালো নি? বালু। আর শুধু আমি দেখলাম এই যে ড্রাগন না কি গাড়িটার নাম আমি বুঝি না। তো গাইজ প্রচুর রিস্ক নিয়ে অনেক বাস নিয়ে যাচ্ছে। এই যে চাকাগুলো বাইরে আইতেছে, তবু কোনো নামগন্ধই নাই। এগুলো কি গাড়ি নিয়ে নেয়?